Hello guys, welcome to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে এই ব্লগটায় তোমাদের সমস্ত কিছু দেখাতে চলেছি। পার্ট ওয়ানে যতটুকু অবধি দেখেছো সেখান থেকেই পার্ট টু স্টার্ট করা হয়েছে। আর পার্ট টুর মধ্যে প্রচুর প্রচুর মজা রয়েছে, তোমরা এটা দেখতে প্লিজ হলো না। তোমাদের সব কিছু দেখাচ্ছে, তোমাদের সমস্ত কিছু কোথায় গিয়েছে, কি কি করেছে, সব কিছু তোমরা দেখতে পাবে। খুব সুন্দর পার্ট টুটা করা হয়েছে, তোমরা অবশ্যই দেখে নিও ভিডিওটা। তো শুরুতেই দেখতে পাচ্ছ সুইমিং পুল। তো বাচ্চারা অলরেডি সুইমিং পুলে নেমে গিয়েছে, ওরা খেলাধুলা শুরু করে দিয়েছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ অ্যাকচুয়ালি এই যে blue valley resort টা রয়েছে, এই resort টা বাচ্চাদের জন্য সবথেকে best of the best. মানে এত সুন্দর, এত খোলামেলা জায়গা, ওদের খুব ভালো এবং পছন্দের জায়গা এটা। এখানে ওরা সব কিছু করতে পারবে। এখন আমাদের সামনে চলে আসছে ললিপপ, সঙ্গে রয়েছে ফিশ ফ্রাই, তার সঙ্গে রয়েছে ওটা কি বলে ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই। আর ওর প্লেট ওটা শেষ কমপ্লিট, পনির পনির পকোড়া ছিল। তো কেবল স্টার্টিং হচ্ছে এটা, তো দিল্লি অনেক দূর আছে, তো জাস্ট শুরু। এখানে কি হচ্ছে বাবা? ললিপপের সঙ্গে সুইমিং পুল, হ্যাঁ সুইমিং হচ্ছে, বাহ।
ওই দেখো টাইটানিক।
গেল গেল গেল, কাহা গয়া কাহা গয়া কাহা গয়া, এ পানি পানি পানি, এই এই দেখো আমাদের পাপ্পা মামাম কি করছে, কি আমার হ্যাঁ নোংরা টান করতে পারতেছো পাপা।
তুই সাঁতার কাট, আমি হাঁটতে হাঁটতে ঘুরি। জুতা দেখা যাচ্ছে। আমার বর কই যাচ্ছে নিরুদ্দেশে? আমার বর আশি কি কমাইতে যাচ্ছে। ও বর, আমার বর, my husband.
ইয়ে তো গাইস চান টান করে রেডি। তো এবার আমরা লাঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। তো লাঞ্চে অর্ডার দেওয়া রয়েছে অলরেডি, তো সেই জায়গায় যাচ্ছি আমরা লাঞ্চ করতে। তো চলো লাঞ্চে কী কী রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো, চলো। তো রুটি, মিক্স ভেজ রয়েছে, ডাল, ডাল ফ্রাই।
এই দেখো লেডিস ফার্স্ট, ছেলে মানুষের জন্য মহিলাদের ইলাজ নেই।
তো লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। তো ঘুরতে যাওয়ার প্রোগ্রাম রয়েছে আজকে আমরা যাব Murti. তো মূর্তিটা lataguri থেকে বেশি দূরে নয়, তো চলো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছি যে গাড়িগুলো যে যাচ্ছে সামনে, সেই গাড়িগুলো আছে জঙ্গল সাফারিতে যাচ্ছে। তো একটা দুটো তিনটা গাড়ি রয়েছে। তো আমাদের প্রোগ্রাম ছিল যে আমরা জঙ্গল সাফারিতে যাব, তো আমরা ভাবলাম জঙ্গল সাফারি আজকে যাব না, তো পরের সপ্তাহে আমরা যাব।
তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা রয়েছে মহাকাল ধাম, খুব জাগ্রত। এই যে বাদিকে দেখতে পাচ্ছ সেখানে রয়েছে। তো আমরা এখানে এসেছি এর আগেও, তো আমরা আজকে যাচ্ছি মূর্তিতে, তোমাদের তো বলে দিয়েছি। মূর্তিটা আজকে তোমাদেরকে দেখাবো কেমন, তোমরা শুধু দেখো। আজকে খুব মজা রয়েছে, খুব মজা রয়েছে।
দুইটার মুখ দেখলে দুইটা দুই ধরনের ক্যামেরা দেখি, একটা এদিকে একটা ওদিকে।
আমি হঠাৎ করে ওই রকম করছে সবই দেখি এক।
আর আগে আইলাপে ফটোটা নিয়ে নিতাম অন্তত। হ্যাঁ, তো লাভে গিয়ে তো তারপরে লাভ হওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া হবে নাকি?
তখন আরো স্টল আছে না যেগুলো বাকি থাকবে ওগুলো খাইতে খাইতে যাবো।
তো ফাইনালি আমরা চলে আসছি এই সেই মূর্তি নদী। আর এই যে I love Murti দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা জায়গা। পাশে নদী রয়েছে, সামনে ফরেস্ট রয়েছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর ভিউটা, খুব ভালো। আরেকটা পাশে ছিল, সেখানে আমরা যেতে পারিনি, কাজ হচ্ছে বলে সেটা বন্ধ করে রেখে দিয়েছে। তো আমরা এখানে চলে আসছি। তো জায়গাটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, অনেক লোকজন আসছে যাচ্ছে, খুব ভালো একটা জায়গা। আমার মিসেস ভেবেছিল ফটোশ্যুট করছি, আসলে যে আমি ভিডিও বানাচ্ছি।
একটু একটু রিয়াক্ট রিয়াক্ট দিয়ে দাও, গোসা রিয়াক্ট দাও, তো গোসা রিয়াক্ট দেখে কেমন হয় তোমার।
কর একবার আমাকে বিয়ে।
লাগে ভেগে ভেগে রাত মে।
হ্যাঁ, ভীগি ভীগি রাতোं में আরো আসছে পার্টি।
তো গাইস অবশেষে আমরা মূর্তি থেকে ঘুরে চলে আসছি। তো ঘুরে সেই resort এ চলে আসছি। তো resort টা দেখে মানে দিনের বেলা তোমরা তো দেখেছোই কেমন, যে রাতটা যে এতটা সুন্দর লাগছে সেটা আমি নিজেও কল্পনা করতে পারছি না। রাতটা এতটাই ভালো, না খুব সুন্দর, তোমরা নিজেরাই ভাবো একবার, এত সুন্দর একটা ভিউ। মানে দিনটা ছিল অন্যরকম, রাতটা হয়ে গেলো অন্যরকম। খুব সুন্দর, খুব সুন্দর, মানে কী বলবো, জাস্ট ওয়াও, মানে এতটা সুন্দর লাগছে। আমার দেখো পাপা দাঁড়িয়ে আছে ওখানে, পাপা দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছে কে জানে। হ্যাঁ, তো যাই হোক, পাপার এটা পেলে আর কিছু লাগে না। এখানে পাপা হয়েছে হেড, বাকি সবাই হচ্ছে ওকে হেল্প করার জন্য, মানে ও বসবে, সবাই ওকে হেল্প করতে হবে। তো আমাদের রাতের প্রোগ্রাম আবার স্টার্ট হয়ে গেছে। তো দেখতে পেলে স্যালাড রয়েছে, এটা হচ্ছে চিকেন পকোড়া। আর এখানকার রান্নাবান্না কিন্তু খুব সুস্বাদু, মানে এতটাই ভালো কী বলবো, খুব টেস্টি, একদম বাড়ির রান্নার মতন। খুব ভালো রান্নাবান্না, ব্যবহারও খুব ভালো। তো আমরা রাতের প্রোগ্রাম শুরু করে দিয়েছি।
চিয়ার্স করো, চিয়ার্স করো, ওলে লাভলি, সবাই মিলে চিয়ার্স করো তো, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে চিয়ার্স করো।
এই যে পাপা ওরা চেয়ার্স করছে।
ওলে বাবা দাদা।
মর্নিং সিক্স এ এম, তো সকাল ছটার ছবি তোমাদেরকে শেয়ার করছি। খুব সুন্দর লাগছে ভিউটা, দেখতে পাচ্ছ আশপাশটা খুব সুন্দর, ব্যাপক। যেহেতু ব্রেকফাস্টে চলে আসলাম।
ও যে উপরে, এই দেখ, ও নিচে, ও উপরে, ও নিচে।
এই যে আমার পাপা, পাপা হাই বলো তো, হাই বলো, হাই বলো, হাই বলে দাও, হাই বলো, একটু বলো, বলো হাই, হ্যালো।
হয় না, হয় না।
তো ব্রেকফাস্টে চলে আসছে আমাদের পুরি ঘুগনি। তো এটা দিয়ে শুরু করি, তারপরে দেখা যাক আর কী করা যায়। ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়েছিল, তো তারা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, আর সঙ্গে বনফায়ারও দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ এই যে শেষের দিকে প্রায়।
চিজ বেশি হয়ে গেছে,
তো তারপরে আমাদের প্রোগ্রাম এখন তো চলছেই, প্রোগ্রাম চলবে, দেখতে থাকো শুধু।
আরে দাঁড়া দেখতে দে, তুই সস্তা বিলু করার।
হ্যাঁ বাবা, কি হচ্ছে?
বুবু নাচো।
যাও যাও যাও, তুমি যাও, তুমি যাও, নাচো।
এত রোমান্টিক তো আমরাও হইনি ঘাস জঙ্গলে গিয়ে।
এটাই স্মৃতি হয়ে থাকবে। যাও নাচো, তুমি তো ভালো নাচতে পারো আমি জানি।
কার গ্লাস কোনটা? ওইটা জ্বলতেছে চোখ।
ও
তো এটা আমার ফার্স্ট টাইম ছিল, তো ফার্স্ট টাইম মানে খেয়ে আমার মনটা ভরেই গেছে, মানে কি বলবো, মানে ফিলিংস বেটার, খুব ভালো লাগছিলো। হ্যাঁ, এর জন্য মন ভরে খেয়েছি। হ্যাঁ, তো যাই হোক, তো ধীরে ধীরে আমাদের প্রোগ্রাম শেষের দিকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটা ভালো লাগে সবাইকে শেয়ার করে দেবে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সেটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভালো লাগলে কিন্তু বস একটা লাইক করবেই, আর কেমন লাগছে তোমাদের জায়গাটা অবশ্যই।